তোমার সমস্যা কি? তোমার পেটে এত ব্যথা হয় কেন? তুমি তো হ্যাঁ পচা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার দিন, সকলকে রমজানের প্রথম জুম্মা মোবারক। এখন ছাদে আসলাম, একটুখানি কাপড় চোপড় রোদ দিলাম। সাথে চলেন আপনাদের ধনিয়া পাতার আপডেট তো আর দেখানো হয় নাই, সেটাই দেখাই। এই হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর হয়েছে, আরও সুন্দর ছিল। এদিকে হয়েছে কি, আপনাদের ভাইয়া সার দিছে, দেওয়ার পরে পানি দিতে একটু লেট হয়ে গেছে, যার জন্য ইন্তেকাল করছে অনেকগুলা। আর ওই সাইড থেকে কিছু তুলছি, আর বাকিগুলো হচ্ছে একেবারে মাটির সাথে মিলে গেছে। তো এগুলো আস্তে আস্তে তুলবো। আর সব থেকে ভালো হচ্ছে আমার এইখানকার ধনিয়া পাতাগুলো, যদিও এইখানে আমার দুইটা গাছ মনে হয় যায় যায়, আবার আসবে, সমস্যা নেই। এগুলো হয় মরে, এইগুলার পাতা সবসময় থাকে। চলেন সেই সব মানুষের নিয়ে কিছু কথা বলি যারা কিনা সারা জীবন অন্যের উপরে চইলা অন্যেরটা খাইয়া পইরা এমন শরীরে তেল হইছে যে এখন অন্য মানুষ পরিশ্রম করবে, তারা বসে বসে থাকবে, বসে বসে খাবে, কিন্তু সেই পরিশ্রমের ফল যখন তাদেরকে না দেওয়া হবে তারা বলবে কি অন্যেরটা মাইরা খায়। আরে ভাই, অন্যেরটাও যদি মাইরা সে খাইতে পারে, নিজে পরিশ্রম করে তো খাক, তোমার সমস্যা কি? তোমার পেটে এত ব্যথা হয় কেন? তুমি তো পরিশ্রম করতে পারো না, তার জন্য তুমি অন্যেরটা মাইরা খাইতেও পারো না। কোনো জায়গায় যায় একটু শান্তি নেই, একটু ছাদে যাবো, বাথরুমে যাবো, কোথাও শান্তি নেই। নিচে দুইটা আছে, সে খালি চিল্লা চিল্লি করে। আই কি হয়েছে তোমাদের? কি সমস্যা? হ্যাঁ চিল্লাও কেন? কালকে রাতে আইসক্রিম খাবে নিহাল, তারপরে আইসক্রিম বানাইছে হোমমেড, নিজেদের আইসক্রিম আর কি যেরকম হয়।
ঘন কম হয়েছে এখন। আগে যেমন আমেরটা বানাইলে খুব সুন্দর হতো না?
আচ্ছা আমেরটা তো আমের। হ্যাঁ হ্যালো গাইস, এই যে হ্যালো গাইস, তোমরা দেখো আমার আব্বু আইসক্রিম খায়। হ্যালো গাইস,
আমার ঘন ঠিক আছে, আমার দুধের পরিমাণও ঠিক আছে, কিন্তু আর শোনো আমি পরিমাণ ভুল করছি, আমি কাপে বেশি পানি দিয়ে দিচ্ছি।
ওই যে দেখো,
আমি এটা
তো তুমি তো সবসময় এইটাই করো। আব্বু আরেকটু হ্যালো গাইস করে দেখাও।
আর কেন এত কম পানি তো লাগবে।
হ্যাঁ কোম্পানি তো লাগে। হ্যালো গাইস, রমজানের দিনে তুমি আইসক্রিম খাইতাছো মিয়া? হ্যাঁ পচা।
আজকে খাইছি
তো নিয়াজ খুব খুশি, কারণ হচ্ছে সে অনেকদিন পরে আইসক্রিম খাইলো। তার আইসক্রিম ভাল লাগে, কিন্তু আইসক্রিম তো এখানে খাওয়া হয় না, আইসক্রিম আনা হয় না। দেখা যায় আইসক্রিম যেটা আর কি আমরা খাই সেই রকম আইসক্রিম পাই না। তারপরে হইতেছে আনতে আনতে গুলা যায়, বিভিন্ন সমস্যা, যার জন্য হচ্ছে আইসক্রিম খাওয়া হয় না। তো নিহাল মাঝে মধ্যে বানায়, আমের দিনে আম দিয়ে বানাইছিল, তরমুজ হইলে তরমুজ দিয়ে বানাবে। এখন বানাইছে হইতেছে তারা মহব্বতের শরবত আছে না, সেই রেসিপিতে জাস্ট হচ্ছে ফ্রোজ করছে, ফ্রোজেন করে তারপর বানাইছে।
আর বনবিটা দিয়া
সাথে বোর্নভিটা দিছো?
তো বনবিটা
ও আচ্ছা, দুইটা ফ্লেভার বানাইছে, একটা হচ্ছে বোর্নভিটা দিয়ে, আরেকটা হইতেছে মহব্বতের শরবতের রেসিপি দিয়ে।
কেন নিয়ে আসি? মোহাম্মদ খেতেছে তো বনবিটাই খেতেছে।
বোর্নভিটা খাইতেছে। আচ্ছা, কিন্তু ঘর তো তোমরা নোংরা করে ফেলছো, এখন তো ঘর আমার পরিষ্কার করতে হবে।
মামা
ওই যে দাদা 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 মা দাদার সাথে যাও।